হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ শুভ সকাল সবাইকে। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় ও আল্লাহর দোয়ায় খুব ভালো আছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বিরাজ টিরাজ সব করা হয়ে গেছে। এখন বাজে ওই সাড়ে নটার মতো। তখন আমি খেতে বসেছি। এই যে দেখুন কত বড় ডিম ভাজি, নানিমা আমাকে এত বড় ডিম ভাজি করিয়ে দিয়েছে। আর আছে আলু সানা আর সিম ভাজি। কালকে কালকে রাত্রে সিমটা ভেজেছিল, আর এখন আলু সানাটা করেছে, প্রেশার কুকারে এনেছিল রান্নাটা। তো এগুলো আমার ডিম ভাজি, আলু সানা, সিম ভাজি, মানে সকালে আমার ভাজি আর গরম গরম ভাত হলে খুব ভালো লাগে। তো আমি এখন ভাতগুলো খাই, খেয়ে আমি সারাদিন কি কি করব সেগুলো আপনার সামনে আমি শেয়ার করব। আর আমার ভিডিওগুলো আশা করি আপনারা দেখেন, লাইক সাবস্ক্রাইবও করেন, কিন্তু বড় ভিডিও তো হয় না, আশা করি আপনারা দেখবেন। তো এগুলো ভাতগুলো খেয়ে আবার আমি সারাদিনে যে যে কাজগুলো করব সেগুলো আপনার সঙ্গে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, তোমার খাবার খাওয়া হয়ে গেছে। তো বাইরে খুব কুয়াশা পড়ছে, এখন এগারোটা বাজে, আমি এখনো চাদরটাই বলিনি। তো আমি বিছানার মধ্যে চলে এসেছি, এই যে পুচকেটাকে দিয়ে গেল, নড়ছে, মুখটা দেখি, এই যে দেখুন ঘুমোচ্ছে এখন। তো ওর মা বললো আমি কাপড় কাচতে যাবো, তো একে একটু ধরতে, তো আমি ওকে ধরেছি, শুয়ে পড়েছে, ও শুয়ে দিলাম আমি। তো ওকে আমি আবার দিয়ে আসবো মনে হয়ে এসে দিয়ে এসে আজকে তো বাড়ি যাবো, আজকে সোমবার, ওই ওই সোমবার এসেছে, এই সোমবারে যাবো, তিনটের দিকে বাবা নিতে আসবে। তো আমি ছাদের উপরে সব কিছু গুছিয়ে নেবো, তো একে দিয়ে এসে যখন ছাদের উপর গুছিয়ে তখন শেয়ার করবো, আপনাদের সবগুলো শেয়ার করবো, আজকে সারাদিন যা যা করবো। তো হ্যালো বন্ধুরা, তো আমি ওকে দিয়ে এসেছি, অনেকক্ষণই হয়ে গেল। এসে ছাদের উপরে যাইনি, একটু পরে যাবো, খুব ঠান্ডা লাগছে তার জন্য। এখন আমরা আজকে বাড়ি যাবো তো, তার জন্য আমার নানিমা আজকে আলু চিলি রুটি রান্না করছে। আটাটা সানা হয়ে গেছে, এই যে দেখুন আটাটা সানা হয়ে গেছে। আর ওই যে এখানে মাংস কষানো হয়ে গেছে, এই যে এখানে মাংস রান্না হয়ে গেছে, মানে পানি দিয়ে দিয়েছে, আর এখানে আলু ভাজি হচ্ছে। আর ওখানে আমি মাংস কষা নিয়ে নিয়েছি, এই যে একটা হাড় পিস নিয়ে নিয়েছি। তো এগুলো আমি এখন খাবো, আর দিয়ে একটু রোদ উঠলে ছাদের উপরে যাব, তো দেখি কেমন টেস্ট করে কেমন হয়েছে। হাতা ধুয়ে এসেছি, বিসমিল্লাহ।
খুব সুন্দর হয়েছে। চলো আমি খাই, ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করুন, তারপর খাওয়ার পরে আবার আপনাদের সামনে আমি। হ্যালো বন্ধুরা, তো আমার সব মাংসটা খাওয়া হয়ে গেছে। আমি বাটনাটাও বাটছিলাম। তো এই যে মা এখানে রুটি বেলছে, অনেক সুন্দর করে গোল হয়েছে। আর ওখানে মাংস, আমি আমরা সবাই মানে মা তো পোলট্রি মাংস খায়, গরুর মাংস খেতে পারি না, তার জন্য আমাদের জন্য গরুর মাংস আছে। আর ওইদিকে নানি সেঁকছে রুটিটা। আর এখানে ওখানে আছে হচ্ছে গরুর মাংস, পোলট্রি মাংসটা হয়ে গেছে মনে হয়। তো আমি এবার বাটনাটা বেটে নেব। হ্যালো বন্ধুরা, তো আমি এখানে সব গুছিয়ে আমি গেছিলাম খেলতে। তো খেলে আমি বাড়ি যাবো, তো তার জন্য আজকে সব গুছাতে হবে। তো আমি ছাদের উপরে কিছু জামা কাপড় মেলা আছে, তো তার জন্য আমি সেগুলো আনতে যাচ্ছি ছাদের উপরে। তো চলো আমি যাচ্ছি, নিচতলাতেই আছে। সামনে মার একটা নাইটি পেয়ে গেলাম। আজকে আব্বুজি নিতে আসবে আমাদেরকে। নাইটিটা নিয়ে নিয়েছি হাতে। এবার আমার লাল জামাটাও পেয়ে গেছি। আমার গোসল করা হয়ে গেছে। এত ঠান্ডাটা আমি গোসল করে বসে সাদার পর ছিল, সাদার পরে চলে গেছিলাম, সেটা আপনার সঙ্গে শেয়ার করতে পারিনি। এই জামাটা হালকা হালকা ভেজে আছে, ভেজে না মানে অনেক স্কর্ষে পড়ছে, তার জন্য ঠান্ডা। ভাই এনেছি ওই প্যান্টটা কিনে এনেছিল, ওই প্যান্টটা, গেঞ্জিটা, এই সাদা গেঞ্জিটা পরে গেছে, এটা মনে হয় নানু। আমার ভাইয়ের সোয়েটার আছে। এই যে এতগুলো এই সাইডে আছে মনে হয়। আমার একটা পাই প্যান্ট আছে সাদা কালারের। এই সবুজ নাইটিটা মনে হয় নানি মা, একটু জিজ্ঞাসা করি। মা, সবুজ না সায়দা কার? এটা হলো মার। আমার ভাইয়ের একটা ট্র্যাকস্যুট আছে এই যে। আর কিছু আর কিছু তো নেই মনে হচ্ছে।
আর কিছু নেই। তো আমি এখন যাব নিচে, নিচে গিয়ে তো চলো আমি নিচে যাই, আর নিচে গিয়ে আবার কি কি করবো দেখবো। এগুলো সব ব্যাগে ব্যাডিং পাত্র গোছাবো, তো ব্যাটিং পাত্র নিচে গিয়ে বেডিং পাত্র গোছাবো, যেগুলো সব আপনার সামনে আমি শেয়ারই করবো। নিচে পৌঁছে গেছি। তো এই যে এতগুলো কাপড় চোপড় এখন গোছাবো, গুছিয়ে যেগুলো পরবো সেগুলো রেখে দেবো। তো গুছিয়ে আবার যখন বেডিং পত্র রেডি হয়ে যাবে তখন আপনার সামনে আমি সব শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, তো আমি রেডি হয়ে গেছি, এবার খেয়ে বাড়ি যাব। আর এরকম এই যে সামাই আছে, সামাই, আর এখানে আলু চালের রুটি খুব সুন্দর গোল হয়েছে। আর এখানে আছে মাংস, পোলট্রির মাংস এখানে আছে, আর এখানে আছে গরুর মাংস। তো আমি আবার খেয়ে যখন বাড়ি যাবো তখন আপনার সাথে আমি দেখা করতে, মানে ফুল লুকটাই দেখাবো। হ্যালো বন্ধুরা, তো আমি নানি বাড়ি থেকে বাড়ি এসে একটু খেলছিলাম, খেলে খাবার খেয়েছি, খাবার খেয়ে বিছানা সব পাড়া হয়ে গেছে, এবার আমি ঘুমোতে যাব। তো আজকের দিনটা আমার এভাবেই কাটলো। আবার নেক্সট ভিডিওতে মানে যেরকম আর প্রতিদিন হয় সেরকম করেই যায় আমার। তো আপনার সাথে আমি সবগুলো শেয়ার করি। তো আজকের ভিডিওটা আমি এখানে বন্ধ করব। তো আর সবাইকে গুড নাইট, খোদা হাফেজ, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।